মৌসুম জুড়ে অনন্য অদম্য রহমতগঞ্জ মুসলিম ফ্রেন্ডস সোসাইটি প্রিমিয়ার লিগে এখন দুইয়ে, ফেডারেশন কাপেও শেষ চারের দাবিদার। ঘানাইয়ান স্যামুয়েল বোয়াটেং কিংবা দেশি তারকা নাবীব নেওয়াজ জীবনরাই প্রাণ ফিরিয়েছেন পুরনো ঢাকা ঐতিহ্যবাহী ক্লাবটিতে। পরিচালনা পর্ষদও চায় সাফল্যের ধারাবাহিকতা, সে লক্ষ্যে দিন দিন বাড়ছে ফুটবলারদের সুবিধা।
পুরনো ঢাকার ঘনবসতির মাঝে রহমতগঞ্জ মুসলিম ফ্রেন্ডস সোসাইটির এক টুকরো সবুজ মাঠ। অনুশীলন শুরুর প্রস্তুতি ফুটবলারদের, যেখানে স্পটলাইট স্যামুয়েল বোয়েটেংয়ের ওপর। ওয়ান্ডারার্সের বিপক্ষে একাই ৬টি আর লিগে ১০ গোল করে আকর্ষণের কেন্দ্রে রহমতগঞ্জের Ghanaian forward.
First is teamwork.
Club বা আমার যে সাফল্য সেটি টিমওয়ার্কের জন্য।
So I cannot say every match I'll score, but I would say every match I hope win.
আগামী ম্যাচগুলোতেও চাইব গোল করতে, তবে দলের জয়টা আগে কামনা।
That.
League আর ফেডারেশন কাপের পারফরমেন্সে মৌসুম জুড়ে রহমতগঞ্জ ক্লাবটি আলোচিত, যেখানে দুই আসর মিলে এখন পর্যন্ত ৮ গোল করে দলের আরেক নায়ক নাবিব নেওয়াজ জীবন বয়সের বাধা কাটিয়ে ফিরতে চান জাতীয় দলে।
রোনালদো, মেসি বা মদ্রিচ, তারা কিন্তু টপ লেভেলে খেলতেছে, তো তারা যদি পারে তো আমরা কেন পারবো না? এটা আসলে আমাদের বাঙালিদের ভুল ধারণা একটা, যে আমরা চিন্তা করি যে 30 পার হলেই মনে হয় পারফরমেন্স শেষ। আসলে তা না, আপনার সব কিছু ফিটনেসের ওপরে। যার ফিটনেস ভালো থাকবে সে অবশ্যই 40 পর্যন্ত খেলতে পারবে।
পরবর্তী ম্যাচটা বেশ গুরুত্বপূর্ণ রহমতগঞ্জের। শুক্রবার মুন্সিগঞ্জে মোহামেডানকে হারাতে পারলে লিগ টেবিলে পয়েন্টে ছুঁয়ে ফেলবে সাদা কালোদের। গোল ব্যবধানে টেবিলের শীর্ষে ওঠার সুযোগও থাকছে। পরিচালনা পর্ষদ থেকেও বড় অঙ্কের বোনাসের হাতছানি। ফেড কাপের জয়টা লিগে আত্মবিশ্বাস যোগাচ্ছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘরোয়া ফুটবলে পাতানো ম্যাচের গুঞ্জন উঠেছে, তবে রহমতগঞ্জকে এসব থেকে দূরে রাখার অঙ্গীকার সভাপতির।
যত বড় টিম হোক না কেন তাদের বিট করার ক্ষমতা রহমতগঞ্জ রাখে এবং লোয়ার টিম তো প্রশ্নই আসে না। সেই ক্ষেত্রে আমরা সবাই প্রতিশ্রুতিবদ্ধ এবং অঙ্গীকারবদ্ধ। এই ধরনের কোনো অনৈতিক কার্যকলাপে আমরা কোনো অবস্থাতে জড়িত না এবং থাকার আগামীতে না থাকার প্রতিশ্রুতি আমরা অঙ্গীকারবদ্ধ।
সভাপতির দাবি, সময় মতো পারিশ্রমিক পাচ্ছেন ফুটবলাররা, ধাপে ধাপে বাড়ছে সুযোগ সুবিধা। ক্লাব ভবনের ছাদে হয়েছে জিমনেশিয়াম, শিগগির মাঠ আর ভবন সংস্কারের পরিকল্পনা পরিচালনা পর্ষদের। Faizul Islam, Channel 24, Dhaka.